আরে হ্যাঁ কপি বেচাটি ঘাস কেটে ছাগলের মতন টেনে লেবার আমাকে। আরে বোকা চোদার বেটা, বোকা চোদা, তুই হাকে বুড়া বেটা ঝেঁকা মেরে দিলি, তোকে আমি আজকে কোপাবো।
A few moments later.
বাড়ি থেকে রাগ করে ঘাস কাটতে পারছে নু যে এক বস্তা ঘাস কাটবো, এত ঘাস কাটবো কোনটা থেকে? রাগ করে যে পারছে কেন মুখ চুদি করে কাটবো কোনটা এত গালা ঘাস? ঘাসটা ছিল বুনে আছে নাকি বে? রাগ তো বাড়ি থেকে করে আবার এসছি, বাঁচতে হলে চরিত্র নষ্ট করতে হবে। ঘাসে বুনা ঘাসে কাটাইলে পারলে দেবা, যা হবে হবে। জঙ্গলের ভিতরে বেশি ঘাস আছে নাকি? জঙ্গলের ভিতরে কাটলে তো কেউ দেখতে পাবে না, ফাঁকে কাটবো না, জঙ্গলের ভিতরকার গালায় কাটবো, তাহলে কেউ দেখতেও পাবে না, কেউ কিছু কইবে না। তাই লক্ষ্যে কাটিলে পারলে দেবো। আমি ঘাস নাকি বে? নিমকি মেরা লাগে ঘাস কাটতে হবে না, তোর হবে না লাগছে। কে দেখে নেবে কি নেবে, ভোগ করে কাটলে পালাবো থেকে।
বুকটা ছিঁড়ে দেখ রে তোরা বুকে কিছু নাই, বিরহের আগুনে আমার অন্তর পুইরা হইল ছাই। নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই। বুকটা ছিঁড়ে দেখ রে তোরা বুকে কিছু নাই। কেবে আবে কেবে আবে মানুষ না সরবে, দু পায়া জানো না চার পায়া যাও না, আর কি হিলাহিলি করছে কেন বে? না দেখলে হবে না খো। কে ওটা? কোন জঙ্গলি জানোয়ার মানার হয় তার নেংটে মেংটে লিপিট আজকে সাইটে মাটি যেতে হবে। ওকে কপি আনা ছেড়ে দিলে হবে না, কপি দেবো আমি আজকে। যাই হোক ওকে কপি দেবো আমি আজকে।
কে জি ভাই?
আর কে তুই বে?
আমি সাকে
এখানে কি করছিস বে?
তোমারই ঘাস
ঘাস লেতে কি এলে ধান নাকি বে? এত উঁচা উঁচা বিশ মন ধান ইয়া দিছিস, হাত দিয়ে বড় করছি খালি গরু খাওয়ার লেগে।
আমি আজও ঘাস মনে করছি
আজ যোগা ঘাস কোন গেল বে? ঘাস কোন আজ যোগা এভাবে ঘাস হবে দেখছিস বে?
না।
আরে ঘাস কোনটা বইনা ময়না জঙ্গলে মঙ্গলে হয়, এত সুন্দর সুন্দর ঘাস, বিশ মন তিরিশ মন খালি সাহার দিয়েছে এক কাঠা ভুয়ে।
আরে না, আমি শুনি এমনি হয়েছে। আরে তোমার এলা লাগা ঘাস না বুঝতে পারেনি, যে হয় জঙ্গল আছে এখন আজও ঘাস মনে হয় না, তো ঘাস বুনে তুলে হয় জঙ্গল থাকে ঘাস।
ও গুদ মারে সব কাটিয়ে নিয়ে তুমি এ কথা এখন ঘাস তো যা ক্ষতি করে সব জরিমানা দিবে না তোকে, এখানে আমি খুশি দেবো আজকে। এটা গলা মালা কাটিয়ে দেবো আমি কিন্তু, খুব রাগ বুঝছিস?
এই তুমি কলার কেন ধরলে? কলার কেন ধরলে? চাটি তো ঘাসই কাটিছি, আজ তো বেশি কিছু করেনি, চাটি তো ঘাসই কাটিছি, জঙ্গল মনে করি তো কাটিছি।
চাইছি রে এ চিঙ্কু মাস্তান বেশি চিল্লাইছে না, ঘাড়ে তুলে কিন্তু আমার আপাস দিয়ে দেবো।
আবার তুমি কলার ধরলিলে, ঘাড়ে তুলে আবার দেওয়া মানে চাটি তো ঘাসই কাটিছি, তোমার তার কিছু করিনি।
তোর এখানে ভুয়ে ভুয়ে আর ক্ষতি করবো না, তুই খালি চ বাইরে চ, তোকে না কপিয়ে ছেড়ে
তুমি কলার ধরছে ধরছে রহ বস্তাটা তো নিলি।
হ্যাঁ তুই বস্তালে তুই তুই চ, আর তোর পোট কিন্তু আমি বাইচা লাগবে চ না।
তুমি ঘাস কাটতে যে বহা
তোকে কোপিয়ে দেবো আজকে, চ।
হ্যাঁ কপি বেচাটি ঘাস কেটেছে ছাগলের মতন টেনে লেবারে ঝাঁকে।
আরে বোকা চোদার বেটা, বোকা চোদা, তুই হাকে বুড়া বেটা ঠেকা মেরে দিলি, তোকে আমি কি কোপাবো? আরে শালার বেটা, এই বোকা চোদার বেটা, থাম, হাসতে মাসে কবি
শাক বুড়া শালা,
তুই থাম না বে, কত বড় বাপের বেটা, তোর বিচি দুটা বাহির করে আমি গুলি খেলবো।
A few moments later.
বুড়া শালা আপনি কপি দিলে
আবে পুচকে শালা, তুই থাম না, তোর পুচকে গাছের ভেটে ভরে দেবো আজকে।
বাড়ি যাচ্ছে শালা।
A few moments later.
থাম না বে, ছুচা মুখা। বাড়াবে যাই, বাড়া ওদের, বাড়াবে, বাড়া বাড়ছে তো বাড়া কোপাবো একে ছোট বাড়াই
ধাক্কা মেরে ফেললে।
A few moments later.
আবে ছোড়া, এই তোরা ভোগ করে আইছে, মারামারি কোপা করে গেছে। আমি কোপাবো আজকে, এক ধরে গ্লাস দেবো, লাস্ট মানে বাইরে হয়ে গেছে, আমাকে মারে
আরে ওই ভুঁয়ে খালি এক মুঠ ঘাস কেটেছি, আমি আজ ওকা ঘাস আছে, তো মনে হচ্ছে হাত কলা ধরে লেছে।
হ্যাঁ তারপর
ওই যে ওই শালার ওই শালার কাছে কোপাবো
কই শালারা কই কই
বাইরে না শালা, বাইরে আয় এবে আয় শালা, আয় শালা,
শালারা কই বাড়া
এবার
তাই তো
বুড়া শালা,
আয় যাবে
বাড়া বুড়া
আয় আয়
আইছিলে রে শালার বেটা, তুই কত বড় বাপের বেটা, তো ললিতে ভরে দেবো না
আয়
তোর পাটা হয়ে যাবে।
শালা বোকা চোদা, শালা পালওয়ানি গিরে চালাচ্ছে তো চোখ ফুটাকে তুই শালাদের দিকে তাকাতো,
যদি ঘাস কাটার
A
বুঝতে পারলি?
তুমি
few moments later.
তোকে সেকে ভাই ওই
কলা ধরলি তুমি
তোর ঘাসের কথা আবার করছিস, আর মাথা আগুন জ্বলছে, তোর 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 বিচিতে ভরে তোর বিচি গুলি দেবো।
শালা রায়
চ বাইরে চ, আর বাইরে চলে না বে, চলে আয় বাইরে চ।
তাই নাকি রে শালা একটা শালা যাচ্ছি শালা এই
কত তেজ।
ঠিক আছে, ঠিক আছে, চ। পরের বেটার কাছে ঝুলিয়ে দেবো আজকে।
আবে তুই বাড়িতে খুব মরদ করে দাঁড়িয়েছিলি, আয় এখন লাগা। আবে শালা ভাঁড়ুয়া চোদা, বাড়ির ভিতর খুব লাফালাফি চোদা ছিলি, আয় তো তোর যদি বিচিতে করে না গুতে মানে তোর বিচি যদি না খুলিলি, আয় শালা মরদের বেটা কত বড় দাই শালা শালা ঢ্যাম না চোদা শালা, আয়
শালা তোর কয়টা ঘাস কাটাছে তাহলে তুই মরদ মরদ চোদা। আবার শালা আমার বাড়িতে কত কিলো কিনছে মানুষে, শালা বোকা চোদা শালা, শালাকে একদম তো শালা তোর মুখ থেকে শালা তোর দাঁতের খসে উঠে।
বুড়া সরের চোদার মুখের ভাষা দেখে সরের চোদার বংশ মানে এরকমই বংশের চোদার খারাপ আছে শালা জারুয়া শালা, শালা জারুয়ার মুখের ভাষাই ঠিক
A few moments later.
আজকে মরলে মরবো, বেটাকে লিয়েই মরবো শালা জারুয়ার বেটা।
A few moments later.
ভাই রে ভাই, কি বললি রে ভাই।